নাহিদ ইসলামের বাবার ঘনিষ্ঠ ছিল রিয়াদ। চাঁদাবাজের অভিযোগে গ্রেফতার হওয়া এই ব্যক্তি ছিল নাহিদের আশ্রয়ে। এবার এমন অভিযোগ তুলেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। নিজের স্ট্যাটাসে এমন কথা উল্লেখ করেছেন তিনি যে নাহিদের আশ্রয়ে ছিলেন চাঁদাবাজের অভিযোগে গ্রেফতার হওয়া সেই রিয়াদ। নিজের ভেরিফাইড আইডিতে জুলকারনাইন সায়ের লেখেন, রিয়াদ যে আপনার শেল্টারে ছিল সেটা আমি জানতাম। পরে জানতে পারলাম আপনার ও আপনার বাবার সাথে তার ঘনিষ্ঠতা রয়েছে। আপনি আমার উপর ক্ষেপে গেছেন, কারণ আপনাকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে যে আমি রিয়াদকে ধরিয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকায় ছিলাম। পাশাপাশি নাহিদকে উদ্দেশ্য করে জুলকারনাইন সায়ের লেখেন, আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে কোনো রকমের সার্ভেলেন্সে রাখি নাই। আর সে চাঁদা আনতে গিয়ে যে সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেটা লাগানোতেও আমার কোনো ভূমিকা নেই। আমি স্পষ্ট করে বলতে চাই, এতে আমার কোনো ভূমিকা নেই। সায়েরের এমন অভিযোগে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। অনেকেই সমালোচনা আলোচনার সৃষ্টি করেছেন। এমনকি অভিযোগ উঠছে নাহিদ ইসলাম এবং তার বাবার বিরুদ্ধেও। তবে এ প্রসঙ্গে এখনও পরিষ্কার করে কোনো কিছুই জানাননি নাহিদ ইসলাম। যদিও এর আগে দেয়া এক স্ট্যাটাসে নাহিদ দাবি করেন, আন্দোলন চলাকালে জুলকারনাইন সায়েররা সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে চেয়েছিলেন। লেখেন, জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর কাছে ক্ষমতা দিতে চেয়েছিল। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে রাতেই তারা সরকার পতনের ডাক দেয়। এছাড়াও সরকার এবং ছাত্রদের বিরুদ্ধে নানা রকম প্রোপাগান্ডা সৃষ্টির পেছনে জুলকারনাইন সায়েরকেই দাবি করেন নাহিদ ইসলাম।